স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আন-নিসার চৌষট্টি এবং পঁয়ষট্টি নম্বর আয়াত দুটি নিয়ে আলোচনা করব। এই আয়াত দুটিতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وما أرسلنا من رسول إلا ليطاع بإذن الله ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما.
বস্তুত আমি একমাত্র এই উদ্দেশ্যে রাসূল প্রেরণ করেছি যাতে আল্লাহর নির্দেশ অনুযায়ী তাদের আদেশ নিষেধ মান্য করা হয়। আর যেসব লোক যখন নিজেদের অনিষ্ট সাধন করেছিল তখন যদি আপনার কাছে আসতো, অতঃপর আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করত এবং রাসূল যদি তাদের ক্ষমা করিয়ে দিতেন, অবশ্যই তারা আল্লাহ তাআলাকে ক্ষমাকারী ও মেহেরবান রূপে পেত।
فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم ثم فيما شجر بينهم ثم لا يجدوا في أنفسهم حرجا مما حرجا مما قضيت ويسلموا تسليما.
অতএব তোমার পালনকর্তার কসম, এরা কিছুতে ইমানদার হবে না যতক্ষণ না তাদের মধ্যে সৃষ্ট বিবাদের ব্যাপারে তোমাকে ন্যায় বিচারক হিসেবে মনে না করে, অতঃপর তোমার মীমাংসার ব্যাপারে নিজের মনে কোনো রকম সংকীর্ণতা রাখবে না এবং তোমার সিদ্ধান্ত সর্বান্তকরণে কবুল করে নেবে। আলহামদুলিল্লাহ, চমৎকার দুটি আয়াত। এই দুটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বলেছেন, তিনি যুগে যুগে আইন কানুন দণ্ডবিধি ও জীবন ব্যবস্থা দিয়ে নবী রাসূল পাঠিয়েছেন। এই নবী রাসূলগণ জনগণকে আল্লাহর হুকুমাত মানতে উদ্বুদ্ধ করবেন এবং জনগণের ভুল ভ্রান্তিগুলো সংশোধন করে আল্লাহর ক্ষমার দিকে নিয়ে যাবেন, জান্নাতের দিকে নিয়ে যাবেন। আর জনগণ যদি নবী রাসূলকে মান্য করেন, নবী রাসূলগণের মাধ্যমে আল্লাহর দেয়া জীবন বিধান মান্য করেন, তবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ভুলগুলো ক্ষমা করে দেবেন এবং তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের নামে কসম খেয়ে বলেছেন, যারা শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাদের মৌলিক সমস্যা, তাদের আইন কানুন, দণ্ডবিধি ও সংবিধানের মানদণ্ড হিসেবে গ্রহণ না করবে, তারা কখনো ইমানদার হতে পারবে না। ইমানদারগণ জীবনের সকল ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাদের আদর্শ হিসেবে গ্রহণ করবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জীবন আদর্শ হিসেবে কবুল করার, গ্রহণ করার তৌফিক দান করুন। এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।